বই নিয়ে বসে আছে, আজকে বিকেলে টিচারকে পড়া দিতে হবে, হোমওয়ার্কগুলো করতে হবে, বাট সেইগুলো তার মাথার মধ্যে নেই। সে বসে আছে, মা বাবাকে দেখাচ্ছে যে পড়ছে, কিন্তু সে সারাক্ষণ ধরে মেসেজের জন্য ওয়েট করছে। তো কি হয়েছে, আর একটু বেশি পয়সা ইনকাম করে ফেললে যদি চুল উঠে যায় হেয়ার ট্রান্সপ্লান্ট করিয়ে নেবো। আর তোকে হিরো হিরোইন বাদ দে ভাই, তোর চোখের সামনে আমি তো আছি এখানে, তুই আমার ছবিটা একবার দেখ না, আর তুই এখন আমাকে দেখ ভাই, দেখ আমি তো এত রোগা ছিলাম, এর জন্য আমাকে সেরকম ভাবে কেউ কোনোদিন পাত্তা দেয়নি, তুই আমাকে এখন দেখ, এ দেখ কোন মানুষের এই ছবিটা দেখে আমার প্রতি পাগলের মতন ভালোবাসা চলে আসবে। তাহলে অ্যাটলিস্ট এর জন্য ইমোশনাল হইকোস না যে তোকে দেখতে খারাপ, এটা সময়ের অপেক্ষা। ইংরেজি বলতে না পারার জন্য যদি আমার বিয়ে না হতো ভাই, আমার দরকার নেই, আমি সারা জীবন বিয়ে না করে থেকে আর নিজের টাকা দিয়ে জিম কর, বাপের টাকা দিয়ে জিম করিস না। যে বেকার প্রোডাক্ট কি कोई ভ্যালু নেই হতি। যারা লাইফে কিছু করতে পারেনি তাদেরকে কেউ রেসপেক্ট করে না, এবং সত্যি কথা বলতে কিছুদিন পরে বাবা মাও রেসপেক্ট করা বন্ধ করে দেয়। এই চ্যানেলে যখন ম্যাথামেটিক্স পড়াবো ভেবেছিলাম যে ক্লাস 11-এর ম্যাথামেটিক্সটা পুরোপুরি শেষ করবো, তখন এটাও মাথায় ছিল যে শুধুমাত্র ম্যাথামেটিক্যাল প্রবলেম না, একটা স্টুডেন্ট এই বয়সে তার নিজের লাইফে যেই যেই প্রবলেমগুলো ফেস করে সেই প্রবলেমগুলো নিয়েও যদি আমি পারি, যদি আমার সময় হয়, তাহলে অবশ্যই ভিডিও বানাবো এবং তাদেরকে সেই প্রবলেমের সলিউশনগুলো কিভাবে বের করতে হবে সেগুলো কিন্তু বোঝানোর চেষ্টা করব। আমরা প্রত্যেকে, তোরা এখন যে প্রবলেমগুলোতে আছিস, আমরা প্রতিটা টিচার, প্রত্যেকটা মানুষ যারা এখন বড় হয়েছি, মানে যাদের বয়স বেড়েছে, তারা এই পার্টিকুলার সময়গুলো পেরে এসছে, এই পার্টিকুলার প্রবলেমগুলোকে ফেস করে এসছে। তাহলে সেরকমই একটা প্রবলেম, কি প্রবলেম? একদম ফ্র্যাঙ্কলি বলছি, একটা দাদা হিসাবে বলছি, কি প্রবলেম? কোচিংয়ে পড়তে গেছো, কেমিস্ট্রি কোচিং, মারাত্মক লেভেলের কেমিস্ট্রি তোমার পছন্দ, আর টিচারের পড়াটা মন দিয়ে শুনছিস, একজন ঢুকলো, সে ছেলে হতে পারে, সে মেয়েও হতে পারে। যদি সে ছেলে হয় তাহলে মেয়েদের চোখটা ছেলেটার দিকে গেল, আর যদি মেয়ে হয় তাহলে ছেলেদের চোখটা সেই মেয়েটার দিকে গেল। তো কি হলো সেই মুহূর্তে? তো সেই মুহূর্তে টিচারের কথার থেকে যে ঢুকলো তার প্রতি অ্যাট্রাকশনটা বা তার প্রতি মনোযোগটা বেড়ে গেল। এর নাম হচ্ছে পাতি, ইংলিশে যেটাকে বলে Distraction. বাংলাটা আমি আর এই মুহূর্তে বলছি না, ইংলিশে এটাকে Distraction বলে আর কি, সেটা আলাদা ব্যাপার। তাহলে এই যে ডিস্ট্রাকশনটা হলো, এটা কিন্তু সাময়িক, বাট যখন এই ডিস্ট্রাকশনটা আস্তে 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 বেড়ে যায়, প্রত্যেক দিন তো সেরকম হচ্ছে, প্রত্যেক দিন তুমি তার জন্য ওয়েট করছো, প্রত্যেক দিন সে কখন কোচিংয়ে আসবে বা সে যখন স্কুলে আসবে বা কলেজে আসবে সেটার কথাবার্তা ভাবছো, মানে তোমার কিন্তু আস্তে আস্তে প্রবলেমটা শুরু হয়েছে। দেখ, কোনো জিনিসই খারাপ না, এই বয়সে এই লাইফে প্রেম হচ্ছে বা অ্যাট্রাক্টেড হচ্ছে তুমি কারোর প্রতি, এটা কোনো খারাপ জিনিস না। আমি বারবার করে একটা কথা বলি যে লাইফের প্রত্যেকটা অ্যাসপেক্ট তোমাদের রিচ করা উচিত, এবং এটা কোনো খারাপ জিনিস না, ভালো জিনিস। বাট ভালো জিনিস যদি একটু বেশি পরিমাণ হয়ে যায় না, সেটা কিন্তু খারাপ হয়ে যায়।
যেরকম মিষ্টি খেতে সবার ভালো লাগে, বাট যদি মিষ্টি বেশি হয়ে যায় তাহলে সুগার হয়ে যায়। ঝাল খেতেও সবার ভালো লাগে, ঝাল যদি বেশি হয়ে যায় তাহলে প্রবলেম হয়ে যায়। বিরিয়ানি খেতে প্রত্যেকের ভালো লাগে, বিরিয়ানি বেশি হয়ে গেলে প্রবলেম। ফল খেতে প্রত্যেকের ভালো লাগে, এবং ডাক্তাররা বলে যে যদি বেশি পরিমাণে ফল তুমি খেয়ে নাও তাহলে কিন্তু সুগারের প্রবলেম আসতে পারে। তাহলে কোনো জিনিসই বেশি ভালো না, সবাই এটা বলছে। তাহলে এই পার্টিকুলার যে জিনিসটা আছে, যেটা Distraction, যেটা তোমার অন্য একটা জেন্ডার দেখে তৈরি হচ্ছে, সেটাও কিন্তু বেশি হয়ে গেলে প্রবলেম হয়ে যায়। তাহলে আজকে আমরা যারা ডিস্ট্রাকশনের মাধ্যমে নিজের ফোকাসটাকে হারিয়ে ফেলছে সেই স্টুডেন্টদেরকে আমরা অ্যাড্রেস করতে এসেছি, এবং এই Distraction থেকে সে বেরোবে কিভাবে সেটাকেও নিয়ে অ্যাড্রেস করতে এসেছি। দেখ, Distraction এই যে হয়, মানে যখন Distraction তৈরি হয় তখন কি হয় জিনিসটা আমি তোকে বারবার করে বলার চেষ্টা করছি। কখন বেশি প্রবলেম হয়, তুই ডিস্ট্রাক্টেড হলি, তোর একজনকে ভাল লাগলো, সেটা প্রবলেম না। তুই তাকে অ্যাপ্রোচ করলি, সে তোকে ঝুলিয়ে রাখলো, বা সে তোকে না বলে দিল, বা সে তোকে হ্যাঁ বলে দিল। যদি না বলে দেয় তাহলে কেন না বললো? সেলফ ডাউট তৈরি হয় নিজের মধ্যে, আমি কি ভালো না, তা আমাকে ভালো দেখতে না আমাকে, মানে কি সমস্যা আমার? তাহলে সেলফ ডাউট তৈরি হয়, কেন ওর আমাকে ভাল লাগছে না। এই প্রবলেমগুলো নিয়ে মাথায় কিন্তু আস্তে আস্তে ভর্তি হতে থাকে। তখন তোর মেন যে ফোকাসটা আছে, যেটা পড়াশোনা, সেটা থেকেই তুই আস্তে আস্তে সরতে থাকিস। এবং এটা সাময়িক সময়ের জন্য হয় না, কত স্টুডেন্টের এর জন্য পরীক্ষা খারাপ হয়ে যাচ্ছে। তাহলে আমি আজকে অনেক রকমের তো প্রবলেম হয়, বাট যেই প্রবলেমগুলো মেনলি হয় এই টাইপের সিচুয়েশনে ঢুকে গেলে সেই প্রবলেমগুলো নিয়ে ডিসকাস করবো। সাপোজ একটা ছেলে একটা মেয়েকে প্রপোজ করেছে, বা একটা মেয়ে একটা ছেলেকে প্রপোজ করেছে, নিজের মনের কথাবার্তা বলেছে, এবং সেই অপোজিট পার্সনটা তাকে ঝুলিয়ে রেখেছে। দেখ, যদি হ্যাঁ বলে দেয় তাহলে তো জিঙ্গালালা লাইফ, কোনো সমস্যা নেই, হয়ে গেল। প্রবলেমে কারা পড়ে থাকে? যাদেরকে না বলে দেয় বা যাদেরকে ঝুলিয়ে রাখে। তাহলে যাদেরকে না বলে দেয় অপোজিট পার্সনটা, বা যাদেরকে ঝুলিয়ে রাখে যে না আমি তোমার সাথে সময় কাটাতে পারবো না, বা আমি চাইছি বাট আমার এরকম প্রবলেম হচ্ছে, তাদের এই পার্টিকুলার জিনিসগুলো হয়। কি হয়? সারাদিন মেসেজের জন্য অপেক্ষা করে যে কখন সে মেসেজ করবে, একটু দেখি, একটু কথাবার্তা বলি, সে তো না বলে দিয়েছে কিন্তু আমার সাথে তো মেসেজ করছে, তার মানে বোধ হয় তার না এর মধ্যে হ্যাঁ লুকিয়ে আছে। এইসব কথাবার্তাগুলো নিয়ে সে সারাদিন চিন্তা করছে। তাহলে মেসেজের জন্য ওয়েট করছে, পাশে বই নিয়ে বসে আছে, আজকে বিকেলে টিচারকে পড়া দিতে হবে, হোমওয়ার্কগুলো করতে হবে, বাট সেইগুলো তার মাথার মধ্যে নেই। সে বসে আছে, মা বাবাকে দেখাচ্ছে যে পড়ছে, কিন্তু সে সারাক্ষণ ধরে মেসেজের জন্য ওয়েট করছে। মেসেজের জন্য ওয়েট করতে করতে সে ইমোশনালি উইক হয়ে পড়ছে, তার মাথায় মারাত্মক লেভেলের ডাউট তৈরি হচ্ছে যে কেন মেসেজ করছে না, আমি তো দু তিনটে মেসেজ করে ফেললাম, কেন সেই মেসেজে রিপ্লাই দিচ্ছে না, তার মানে কি এই প্রবলেম, সেই প্রবলেম, ওই প্রবলেম, হ্যান প্রবলেম, আমার মধ্যে কোনো প্রবলেম আছে, আমি কি আগের দিন যে কথাটা বলেছিলাম সেটা তোর খারাপ লেগে গেছে, হ্যান ত্যান ফালতু কথাবার্তা মাথার মধ্যে চলছে। এই কারণে ইমোশনালি উইক হয়ে পড়ছো এবং ইমোশনালি উইক হয়ে আলটিমেটলি তুমি সারাদিন তার কথাই ভাবছো। তাহলে এই তিনটে প্রবলেম মেনলি হয় এই বয়সে যারা স্টুডেন্টরা আছে তাদের এই মেনলি তিনটে প্রবলেম হয়। এবার আমি এই প্রত্যেকটা প্রবলেম নিয়ে সেপারেটভাবে ডিসকাস করছি। প্রথম হচ্ছে সারাদিন মেসেজের জন্য ওয়েট করা। তুই একটা মেসেজ করে ফেলেছিস, ভালো কথা, বা তুই কালকে হয়তো কিছু বলে ফেলেছিস, আরো ভালো কথা। তুই মেসেজ ওয়েট করে ফেলেছিস, তার লাইফে যদি তুই ইম্পর্টেন্ট হোস তোকে সঙ্গে সঙ্গে মেসেজের রিপ্লাই দিয়ে দেবে। আবার এরকম হতে পারে তার লাইফে তুই ইম্পর্টেন্ট বা সে কোনো ব্যস্ত আছে কোনো একটা পার্টিকুলার কাজে, তো তার লাইফে যদি একটা পারপাস থাকে, তার লাইফে যদি কিছু একটা করার ইচ্ছা থাকে, বা সে হয়তো পড়াশোনা করছে, বা সে হয়তো কোনো একটা ভালো কাজ করছে, তা তুই কেন নিজের পুরোটা দিন তার পিছনে ওয়েস্ট করছিস, তার মেসেজের জন্য অপেক্ষা করে ওয়েট করছিস? এতে তো তোর ওপরে তার রেসপেক্ট আর বাড়ছে না। এবং ভেরি সরি টু সে, আমিও যদি দেখতাম, মানে আমি যদি তার জায়গায় থাকতাম, আমারও কিন্তু তোর প্রতি কোনো রেসপেক্ট আসতো না। Because যে নিজেকে নিজে রেসপেক্ট করে না, যে নিজের গোলকে রেসপেক্ট করে না, যে নিজের কেরিয়ারের ফোকাসকে রেসপেক্ট করে না, তার কাছে লাইফের ফোকাসটা থেকে যদি একটা অপোজিট জেন্ডারের মেসেজ করাটা বেশি ইম্পর্টেন্ট হয়ে যায়, তাকে কেউ কোনোদিন রেসপেক্ট করবে না। তাহলে বারবার করে বলছি, এই মেসেজের জন্য ওয়েট করাটা বন্ধ করে দে। কর না, তুই একটা ফোন করতে তখন কথা বলতে ইচ্ছা করলো, তারপর তুই নিজের কাছে ঢুকে গেলি, সে হয়তো তোকে পরে কল ব্যাক করলো, তুই ধরতে পারলি না because তুই পড়ছিলি। পরে বলে দিবি যে হ্যাঁ এখন ব্যস্ত ছিলাম, তোকে ফোন করেছিলাম কথা বলতে ইচ্ছা করছিল বলে, বাট তখন ব্যস্ত ছিলাম, পড়াশোনা করছিলাম একটু, বল কি বলবি। এতে সে ভাববে যে হ্যাঁ বস এর লাইফে কাজ আছে, এর লাইফে কাজ আছে, সারাদিন ধরে না ফ্যাপা করে ঘোরে না, এবং এর সারাদিন ধরে আমার পেছনে পড়ে থাকবে না। তাহলে যার লাইফে পারপাস আছে, যার লাইফে কোনো কাজ আছে, অপোজিট জেন্ডার বা যে কোনো মানুষ তাকে সব থেকে বেশি রেসপেক্ট করে। এটা আগে মাথার মধ্যে ভালো করে ঢুকিয়ে নে। তাহলে আজকে থেকে এই মেসেজের জন্য ওয়েট করা, এই পড়তে পড়তে একবার করে ফোনটা দেখা যে ভাই দেখি মেসেজে রিপ্লাই করলো কিনা, এগুলো বন্ধ করে দে। আমি রিকোয়েস্ট করছি এটা বারবার করে। নেক্সট, এই যে ইমোশনালি উইক হয়ে পড়া। নেক্সট হচ্ছে ইমোশনালি উইক হয়ে পড়া। এবার ইমোশনালি উইক হওয়াটা কোথা থেকে আসে? এই যে মেসেজ করছে না তোকে, যেই তোকে মেসেজ করছে না, তোর মনে হচ্ছে কেন আমাকে মেসেজ করছে না, তাহলে কি অন্য কারোর সাথে কথাবার্তা বলছে, এ কি আমার ওই বন্ধুটার সাথে কথাবার্তা বলছে, ওই বন্ধুটাকে তো আমার থেকে দেখতে বেশি ভালো, আমার থেকে বেশি ভালো বডি ফডি আছে, আমার থেকে ভালো কমিউনিকেশন স্কিল আছে, তাহলে কি ও তার সাথে কথাবার্তা বলছে, ওর কি ওকে বেশি পছন্দ, তার মানে আমার মধ্যে কি কিছু কম আছে, আমাকে কি দেখতে খারাপ, আমি কি পারি না? এটা ছেলেদের মধ্যে মেয়েদের মধ্যে সব থেকে বেশি আসে, স্পেশালি এটা মেয়েদের মধ্যে বেশি আসে। যে ছেলেটা আমাকে রিপ্লাই দিল না, তাহলে বোধহয় আমার বান্ধবীটার সাথে কথাবার্তা বলছে, আমি একটু মোটা তো, আমি একটু কালো তো, হয়তো আমার সাথে ওই জন্য কথাবার্তা বলছে না।
বারবার করে বলছি, যদি তোর যাকে পছন্দ তার তোর লুকস বা তোর অ্যাটায়ারের জন্য তোকে পছন্দ না হয়, তাহলে সেরকম মানুষ তোর লাইফে থাকার চেয়ে না থাকা ভালো। যে তোকে পছন্দ করবে, আমি বারবার করে একটা কথা বলছি, যে তোকে পছন্দ করবে সে তোকে অন্তর থেকে পছন্দ করবে। সে দেখবে না যে তুই কিরকম দেখতে, সে দেখবে না যে তুই কিরকম জামা কাপড় পরিস, সে দেখবে না তুই কিভাবে কথাবার্তা বলিস, সে দেখবে তুই কেমন মানুষ। আর যদি তোর মনে হয় যে এগুলোটা মানে মন গড়া কথা, এ তুমি তো তোমার তো বেশ ফেস কাটিং ভালো আছে, বডিও ভালো আছে, তো তুমি এইসব কথাবার্তাগুলো বলা খুব ইজি। তোকে একটা আগলি ছেলের ছবি দেখাই, দেখ একবার, দেখ তো এই ছেলেটাকে তোরা চিনতে পারছিস কিনা। এই ছেলেটাকে দেখ, এটা আমার ছবি, এটা তোদের অয়ন স্যার, এটা তোদের অয়ন দা, এটা আমার ক্লাস 9-এর ছবি। তুই এই ছবিটাকে দেখে আমাকে বল যে যারা সুন্দরতা দেখে পছন্দ করে বা যারা সুন্দর মানুষকে পছন্দ করে, কোন মানুষের এই ছবিটা দেখে আমার প্রতি পাগলের মতন ভালোবাসা চলে আসবে? একবার তুই দেখ, এটাকে আমি এডিট করে ফর্সা করেছি, তোর কালো লাগছে তো, এটাকে আমি এডিট করে ফর্সা করেছি, ঠিক আছে? এটা আমার বোন এবং আমার হাতগুলোর অবস্থা একবার দেখ, ক্লাস 9-এর ছবি এটা আমার। একটা কথা আছে জানিস তো, you are not ugly, you are just poor. আমি বলছি না আমি বিশাল বড়লোক হয়ে গেছি, বাট আমি এটুকুনি বলতে পারি যে আমি এখন এইটুকুনি বড়লোক হচ্ছি যে আমি নিজেকে নিজে মেনটেন করতে পারি। তাহলে তোকে যদি ক্লাস 9, 10, 11, 12 একটু খারাপ দেখতে হয় না, বা কলেজ লাইফ একটু খারাপ দেখতে হয় না, যায় আসে না। যখন তুই চাকরি বাকরি পাবি, যখন তুই নিজের ফোকাসটাকে অ্যাচিভ করে ফেলবি, তখন তোর চেহারাটাই বদলে যাবে। কপিল শর্মাকে তোরা সবাই চিনিস, হাসায় কপিল শর্মা, কপিল শর্মা শো, ওর তো মাথায় চুলও ছিল না, দেখ আমার মাথায় চুলটা কিন্তু আস্তে আস্তে উঠে যাচ্ছে। তো কি হয়েছে, আর একটু বেশি পয়সা ইনকাম করে ফেললে যদি চুল উঠে যায় হেয়ার ট্রান্সপ্লান্ট করিয়ে নেবো, কি যায় আসে। এলন মাস্কেরও তো হেয়ার ট্রান্সপ্লান্ট হয়েছে, ও তো মাথায় চুল ছিল না, কপিল শর্মা মাথায় চুল ছিল না, সালমান খানের মাথায় চুল ছিল না, চুল এলো কিভাবে? তাহলে you are not ugly, you are just poor. এই যে এত বড় বড় তোরা সিনেমার হিরো হিরোইনদের দেখিস, তাদের তুই আবার ছোটবেলার ছবি দেখিস তো, এবং তাদের তুই এখন ছবি একবার দেখ। আর তোকে হিরো হিরোইন বাদ দে ভাই, তোর চোখের সামনে আমি তো আছি এখানে, তুই আমার ছবিটা একবার দেখ না, আর তুই এখন আমাকে দেখ ভাই, দেখ আমি তো এত রোগা ছিলাম, এর জন্য আমাকে সেরকম ভাবে কেউ কোনোদিন পাত্তা দেয়নি, তুই আমাকে এখন দেখ, এ দেখ, because আমি রোজ জিমে যাই। তাহলে এগুলো খালি সময়ের অপেক্ষা, এগুলো পাতি সময়ের অপেক্ষা, আর কিচ্ছু না। তাহলে অ্যাটলিস্ট এর জন্য ইমোশনাল হইকোস না যে তোকে দেখতে খারাপ, এটা সময়ের অপেক্ষা। যখন তুই নিজের পছন্দ মতন জব পেয়ে যাবি, যখন তুই নিজের পছন্দ মতন ইনকাম করা শুরু করবি, এগুলো এক মিনিটে এক মাসে তৈরি হবে। খালি নিজেকে মেনটেন করতে হবে। কি করতে হবে তোকে বল না তুই আমাকে। তোকে একটু জিমে যেতে হবে, তোকে একটু ভালো করে মেডিটেশন করতে হবে, তোকে ভালো ভালো খাবার খেতে হবে, তোকে বেশি করে ফলমূল খেতে হবে, তোর চেহারা গ্লেজি চেঞ্জ হয়ে যাবে। সিম্পল। একটু ভালো সেলুনে গিয়ে তোকে দাড়ি চুল কাটতে হবে, ব্যাস।
As simple as that. তাহলে এর জন্য ইমোশনালি উইক হোস না যে তোকে দেখতে খারাপ বা তোর প্রেজেন্টেবল খারাপ। তুই এখন ভালো ইংরেজি সে তো আমিও ভালো ইংরেজি বলতে পারি না, আমিও এই মুহূর্তে ভালো ইংরেজি বলতে পারি না, তো কি যায় আসে? ইংরেজি বলতে না পারার জন্য যদি আমার বিয়ে না হতো ভাই, আমার দরকার নেই, আমি সারা জীবন বিয়ে না করে থেকে যেতাম। বা আমি একটু বেশি চিল্লে কথাবার্তা বলি, একটু জোরে কথাবার্তা বলি বলে যদি আমার বিয়ে ফিয়ে না হতো না, বা আমার সাথে কেউ না থাকতো, দরকার নেই। আমারও বিয়ে হয়ে গেছে, আমি খুব ভালোভাবে সংসার করছি, খুব ভালোভাবেই আছি, কোনো সমস্যা নেই। তাহলে এগুলো তোর লাইফে যেগুলো হচ্ছে ওগুলো সময়ের অপেক্ষা। এনার্জিটাকে যা যা বলছি ঠিক ডিরেকশনে লাগানোর চেষ্টা কর। এবার কি হয় যে ওপরের দুটো প্রবলেম তুই যদি সলভ না করতে পারিস, তো সারাদিন তুই তার কথা ভাবিস। প্রথমে ভাবলি যে ওখানে মেসেজ করছে না, দেন নিজের প্রতি সেলফ ডাউট তৈরি হলো, ইমোশনাল উইক হয়ে এবার ভাবলি ও আসলে এই কারণেই ও আমাকে ওয়েট করছে না, মানে মেসেজ করছে না, কথাবার্তা বলছে না। এই করে তুই সারাটা দিন আলটিমেটলি তারই কথা ভাবলি। এইগুলো ভাবা বন্ধ করে দে। এটা ভাব যে নিজেকে আমি আরো বেটার কি করে করব, ওর জন্য না, ওই মানুষটার জন্য না, নিজেকে আমি নিজে বেটার কিভাবে করব, আমি আমার ফ্যামিলির জন্য নিজেকে বেটার কিভাবে করব, আমার লাইফের গোলটাকে অ্যাচিভ করার জন্য আমি নিজেকে আরো বেটার কিভাবে বানাবো। এইটা আলটিমেটলি তোর কিন্তু বারবার করে বলছি টার্গেট হওয়া উচিত। এবার আমি যে এত বড় বড় কথাবার্তা বললাম, এবার তোরা কোশ্চেন করতেই পারিস যে এগুলো কেন হয়, এইগুলো কেন হয়? তুমি তো বলছো যে এগুলো এগুলো হয়, বাট এর কারণটা কি, কি কি কারণে আমাদের লাইফে এই প্রবলেমগুলো আসছে? আমি তোকে স্টেপ বাই স্টেপ কারণগুলো বলছি যেগুলো আমার পার্সোনালি মনে হয়েছে, আমি রিয়েল লাইফে যেগুলো ফেস করেছি। একটা হচ্ছে হরমোনজনিত কারণ, এটা তো সায়েন্স, আমরা সবাই সায়েন্সের স্টুডেন্ট। যদিও আমি বারবার করে বলছি যে আমি মানে মানে বায়োলজি যতটা ভালো পারি না, বাট আমি যতটুকুনি শুনেছি ডাক্তারের কাছ থেকে বা মনস্তত্ত্ববিদদের কাছ থেকে, তারা বলেছে যে হ্যাঁ এই বয়সে হরমোনটা এত পিকে থাকে, হরমোনজনিত কারণ, এটা আমি ডিসকাস করবো, চিন্তা করার দরকার নেই। নেক্সট, পারিপার্শ্বিক পরিস্থিতি। পারিপার্শ্বিক পরিস্থিতি মানে কি? পারিপার্শ্বিক পরিস্থিতি মানে চারিপাশের পরিবেশ তোকে কিভাবে মানে এই প্রতি এই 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 পার্টিকুলার প্রবলেমের দিকে আস্তে আস্তে ঠেলে দেয়, পারিপার্শ্বিক পরিস্থিতি কিভাবে তো দায়ী এই প্রবলেমগুলোর জন্য, সমস্ত কিছু নিয়ে ডিসকাস করবো। আর 3 নম্বর, ওরে বাবা, এটা তো দুর্ধর্ষ কারণ বন্ধু বান্ধব, ঠিক আছে, সমস্ত কিছু নিয়ে আলাদা করে ডিসকাস করবো। প্রথমে হরমোনজনিত কারণ নিয়ে ডিসকাস করি। স্টাডি বলছে, মানে যারা ডাক্তাররা তারা বলছে, যারা মনস্তত্ত্ববিদ তারা বলছে, এই বয়সে, এই 16 থেকে 18 বছর বয়সে ছেলে মেয়েদের হরমোন একদম পিকে থাকে, ঠিক আছে, শরীরে এনার্জি মারাত্মক লেভেলের থাকে, সময় প্রচুর থাকে এদের কাছে, এবং এদের মাথা কন্টিনিউয়াসলি অ্যাক্টিভ থাকে, কোনো রেস্ট পায় না এদের ব্রেনটা। প্রবলেমটা হচ্ছে এটা। তাহলে যখন হরমোনটা এত বেশি পিকে থাকে, এত হাই এনার্জি থাকে, তখন ডিরেকশনটা খুঁজে পায় না, হরমোন এবং তার হাই এনার্জিটা ডিরেকশনটা খুঁজে পায় না যে ভাই কোন দিকে ডাইরেকশনটা দেবো। এবং সব থেকে বেশি যে গার্বেজ জায়গাটা আছে, মানে যে ডিস্ট্রাকশনটা, অপোজিট জেন্ডারের প্রতি যে অ্যাট্রাকশন ফলে যে ডিস্ট্রাকশনটা তৈরি হচ্ছে আমার পুরো লাইফ থেকে বা ফোকাস থেকে, ওটার দিকে বেশি ইনভলভ হয়ে যায়। এর মেন কারণটা হচ্ছে যে এই বয়সী ছেলেমেয়েরা আগেকার দিনে এগুলো একটু কম হতো। কেন বলতো? এর কারণটা হচ্ছে আগেকার দিনে এই 16 থেকে 18 বছরের ছেলেমেয়েরা না সারাক্ষণ অ্যাক্টিভ থাকতো, মানে এক্সারসাইজ, খেলাধুলো, দৌড়ানো, এগুলোর মধ্যে অ্যাক্টিভ থাকতো। তো যদি তুমি তোমার বডির এনার্জিটাকে, বডির হরমোনগুলোকে ঠিকঠাক কাজে ব্যবহার করো, লাইক এক্সারসাইজ, লাইক মেডিটেশন, সব থেকে বেস্ট এই জিনিসটা করা উচিত তোর এই মুহূর্তে। তোর মেডিটেশন করা উচিত। তোর যদি মনে হয় তুই সারাদিন ভুলভাল কথা ভাবছিস, তুই সারাদিন ওই পার্টিকুলার ছেলে বা মেয়েটার কথা ভাবছিস, তোর এই মুহূর্তে মেডিটেশন দরকার। তুই বলবি যে আমি জিম করতে যাবো, হ্যাঁ জিম করলেই প্রবলেমগুলো সলভ হয়, বাট আর নিজের টাকা দিয়ে জিম কর, বাপের টাকা দিয়ে জিম করিস না। তোর এখন নিজের ইনকাম করার টাকা নেই, তুই নিজের টাকা দিয়ে জিম করতে পারবি না, তোকে জিম করার দরকার নেই। একটু দৌড়ে আয় না তুই সকালবেলা, একটু দৌড়ে আয়, একটু তুই মানে মেডিটেশন কর 5 মিনিট, ওম ওম ওম। যারা হিন্দু ধর্মের তারা ওম বলবে, ভগবানের নাম চ্যান্ট করবে, যারা অন্যান্য ধর্মের তারা নিজের ধর্মের দেবতাদের নাম চ্যান্ট করবে, তাদেরকে যা যা বলা হয় সেগুলো ফলো করবে। চুপচাপ চোখ বন্ধ করে তোমায় বসে থাকতে হবে 5 মিনিট। সেই 5 মিনিটটা নেক্সট দিন 10 মিনিট হবে, 10 মিনিটে নেক্সট দিন 15 মিনিট হবে, 15 মিনিটে নেক্সট দিন আধ ঘন্টা হবে, আস্তে আস্তে বাড়বে তোমার টাইমিংটা। এবং এই যে এনার্জিটা, এই যে বাজে এনার্জিটা যেটা মারাত্মক লেভেলে আমাদের শরীরের মধ্যে তৈরি হচ্ছে, ওটা একটা ডিরেকশন পাবে, ওটা এখন এই ভুলভাল কাজে ব্যবহৃত হবে না। তাহলে হরমোনটাকে তোমাকে নিজেকে কন্ট্রোল করতে হবে, এবং এই কন্ট্রোল করার সব থেকে বেস্ট হচ্ছে এক্সারসাইজ, এক্সারসাইজ এবং মেডিটেশন। এই দুটো তুই ভালো করে কর ভাই, ব্যাস তোকে কিছু করতে হবে না। নেক্সট, পারিপার্শ্বিক পরিস্থিতি, তুই ছবি দেখে বুঝতে পেরে যাবি। এখানে ছবিতে একটা মেয়ে আছে এবং তার পেছনে আরো সমস্ত মেয়েগুলো হাতে মোবাইল নিয়ে আছে। এরা কি করছে? এরা নিজের বয়ফ্রেন্ডের সাথে চ্যাট করছে। তখন এই সামনের মেয়েটা ভাবছে যে ভাই তার মানে আমার লাইফে কেউ নেই, আমার লাইফে তার মানে কেউ নেই, এরা তো সবাই বিজি, আমার লাইফে তার মানে কেউ নেই, তার মানে আমাকেও এই মুহূর্তে একটা জীবন সঙ্গী খুঁজতে হবে। এই পার্টিকুলার কারণে চারিপাশে লোকেদেরকে দেখে যারা জীবনসঙ্গী খুঁজেছে তারা ভাই যেই ট্র্যাপে পা দিয়েছে সেই ট্র্যাপটা ভাই মানে বিভৎস লেভেলের ট্র্যাপ, তাদের থেকে বাজে অবস্থা কারোর হয়নি। আমি যখন সবে সবে পড়ানো শুরু করেছিলাম তখন স্টুডেন্টদের থেকে আমার বয়সের ডিফারেন্স খুব কম ছিল। তখন মাঝে মাঝে স্টুডেন্ট ইয়ার্কি মেরে বলতো যে দাদা একটা গার্লফ্রেন্ড খুঁজে দাও না। হ্যাঁ কেন গার্লফ্রেন্ড কেন লাগবে তোর এই মুহূর্তে? বলছে দেখো আমার সমস্ত বন্ধু বান্ধবের গার্লফ্রেন্ড আছে, আমার গার্লফ্রেন্ড নেই। আরে বাবা ব্যাস, তার মানে কেন ওর গার্লফ্রেন্ড দরকার? ও কিন্তু নিজের ইমোশনাল কথাবার্তা বলতে গার্লফ্রেন্ড না, ও চারিপাশে দেখছে যে আমার বন্ধু বান্ধবরা এখন সবাই গার্লফ্রেন্ড নিয়ে ঘুরে বেড়াচ্ছে, পুজোর সময় ঘুরতে বেরোচ্ছে, সরস্বতী পুজো ঘুরতে বেরোচ্ছে, যে কোনো জায়গায় সিনেমা দেখতে যাচ্ছে, তো আমিও এই কাজকর্মগুলো করতে পারি, আমি আমার ছেলে বন্ধু বান্ধবের সাথে যাবো না, আমি মেয়ে মেয়ে বন্ধু বান্ধবের সাথে যাবো। তাহলে এই যে তার মধ্যে ইচ্ছাটা, সেটা কিন্তু পারিপার্শ্বিক পরিস্থিতি তার উপরে জোর করে চাপাচ্ছে। ফেসবুক ইনস্টাগ্রাম খুললেই প্রেমের রিলস, এই দেখো প্রেম, এই দেখো প্রেম, কি সুন্দর সারপ্রাইজ দিচ্ছে। মেয়েরা ওগুলো দেখে যে দেখে একটা ছেলে একটা মেয়েকে এত বড় ফুলের তোড়া দিচ্ছে, তাহলে আমাকেও যদি কেউ দিত তাহলে হেভি হতো জিনিসটা। এই ট্র্যাপে কোনোদিন পা দিস না। রিয়েল লাইফ, সিনেমার লাইফ, এই দুটো বিভৎস ডিফারেন্ট। স্পেশালি এখন সোশ্যাল মিডিয়া, সিনেমা, এর থেকে তোর লাইফটা মানে আকাশ পাতাল তফাৎ, পুরোপুরি অপোজিট। এই ট্র্যাপে কেউ পা দিবি না। এই ট্র্যাপে যারা পা দিয়েছে তারা মরেছে। তুই দেখ যে যারা এই লাইফের মধ্যে ঢুকে আছে, মানে যারা প্রেম করছে, তারা নিজের লাইফে অন্য একজন মানুষকে ডেকে এনে তাদের কি কি প্রবলেম হচ্ছে, তারা কি পড়াশোনাটা ভালো করে করতে পারছে, তারা কি লাইফে পুরোপুরি ফোকাস আছে, তারা কি ভালোভাবে শান্তিতে রাতে ঘুমাতে পারছে। হ্যাঁ, এরকম অনেক কাপল হয় যারা একসাথে বড় হয়, যারা একসাথে নিজের লাইফের গোল অ্যাচিভ করে, বা তাদের সংখ্যা মারাত্মক লেভেল এরকম 95% লোক ভাই যখন অন্য গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড নিজের লাইফে ডেকে আনে, তার পড়াশোনা তো যাই যায়, তার সাথে সাথে অন্য মানুষের পড়াশোনা হয়ে যায়, সব শেষ। তাহলে তুই দেখ যে তুই এই পার্টিকুলার প্রবলেমগুলোকে হ্যান্ডেল করতে পারবি না, তোর মধ্যে সেই ক্ষমতা আছে কিনা। তুই তো নিয়ে চলে এলি তোর লাইফে একটা ছেলে অথবা একটা মেয়ে, বাট তুই কি এই প্রবলেমগুলো ওরা আসার সাথে সাথে তোর লাইফের যে চেঞ্জেসগুলো হবে, তোর পড়াশোনার উপর যে এফেক্টটা পড়বে, তুই কি সেগুলো হ্যান্ডেল করতে পারবি? তোর ব্রেনে সেই ক্ষমতাটা কি আছে এই প্রবলেমগুলোকে ট্যাকেল করার? তাহলেই তুই আন নিজের লাইফে, না হলে আনিস না। এই বোঝার জন্য, এটা বোঝার জন্য মারাত্মক লেভেলের ম্যাচুরিটি দরকার। তোর যদি মনে হয় তোর মধ্যে সেই ম্যাচুরিটি আছে, তুই আন, না হলে আনিস না। তাহলে পারিপার্শ্বিক পরিস্থিতি, চারিপাশের লোকজনকে দেখে কোনোদিন কিন্তু এই জিনিসটা করবি না। তোর যদি কোনো একটা ছেলে বা মেয়েকে ভাল লেগে যায় কোনোদিন, তাহলে সেটা আলাদা ব্যাপার, বাট চারিপাশে বন্ধু বান্ধবদের দেখে কিন্তু এই জিনিসটা কোনোদিন করিস না। এবার চলে আসি বন্ধু বান্ধবে। ওরে বাপরে বাপ, এখানেও ছবি পুরোপুরি কথাবার্তা বলছে। দুটো বন্ধু তারা অপর বন্ধুটাকে বার খাইয়েছে, ভাই তুই যাকে পছন্দ করিস সেও বোধহয় তোকে পছন্দ করে, আমাকে বলছে জানিস তো যে ওই ছেলেটা হেভি, কথাবার্তা বলিয়ে দাও না। এবার তুই বার খেয়ে সেই মেয়েটাকে কি বললি, নিজের মনের কথা বললি, মেয়েটা বললো যে না আমি তো এরকম কিছু ভাবিনি। তোর মুখটা পুরো চুন হয়ে গেল, পেছনে বন্ধু বন্ধু হাসছে। সেই বন্ধু বান্ধবগুলো ভাবলো যে ভাই একে তো পাক্কা ফাঁসিয়েছি, হেভি হলো ভাই, সবাইকে গিয়ে বলবো। বাট তোর কাঁচা মনে, যেখানে তুই মেয়েটাকে হয়তো সত্যিই পছন্দ করতিস, তোর এই কাঁচা মনে যে এফেক্টটা পড়লো সেটা কিন্তু বন্ধু বান্ধব বুঝতে পারলো না। তাহলে সবার প্রথমে কি চেনা উচিত? বন্ধু বান্ধব। তুই ইনস্টাগ্রাম ফেসবুকের বন্ধু বান্ধবগুলো দেখে কিন্তু নিজের লাইফে বন্ধু বান্ধব আনিস না। বারবার করে বলছি, যেই বন্ধু বান্ধব তোমার ভালো চাইবে সে তোমাকে কোনোদিন এরকম একটা অপ্রস্তুতিকর সিচুয়েশনে ফেলবে না। সে তোমাকে চিনবে যে তুমি ইমোশনালি কি এইটাকে ট্যাকেল করতে পারবে, এই যে ইয়ার্কিটা আমি মারছি এটা কি ও ইমোশনালি নিতে পারবে, ও তো সত্যিই হয়তো ওই মেয়েটাকে পছন্দ করে, তার সাথে আমি এরকম ইয়ার্কি মারতে পারি না। তাকে আমি বোঝাতে পারি যে হয়তো ওই মেয়েটা তোকে পছন্দ করে না, তুই ভাই ভুলে যা। তাকে আমি এই অ্যাডভাইসটা দিতে পারি, তাকে আমি গাড্ডায় ফেলতে পারি না, তাকে আমি সবার সামনে বেইজ্জত করতে পারি না। তাহলে বন্ধু বান্ধব সবার আগে চেনো। এই বন্ধু বান্ধবের বার খাওয়ার জন্য কিন্তু অনেকে ক্ষুদিরাম হয়েছে, বারবার করে বলছি।
তাই জন্য সব থেকে মেনলি আমাদের কি চিনতে হবে? বন্ধু বান্ধব। এই তিন নম্বর কারণ বন্ধু বান্ধব, এর জন্য কিন্তু আমাদের এই প্রবলেমগুলো আরও ভাবে ফুটে ওঠে। কি প্রবলেম? সারাদিন মেসেজের জন্য ওয়েট করা, নেক্সট ইমোশনালি উইক হয়ে যাবা, 3 নম্বর কি সারাদিন তার কথা ভাবা। তাহলে এই প্রবলেমগুলোকে অ্যানালাইজ করো, এই প্রবলেমগুলোর জন্যই মেনলি ওই পার্টিকুলার প্রবলেমগুলো, এর জন্যই এই বন্ধু বান্ধব বলো, পারিপার্শ্বিক পরিস্থিতি বলো এবং হরমোন জড়িত কারণ, এই তিনটাকে তুমি যদি কন্ট্রোল করতে পারো, তুই যদি পারিস কন্ট্রোল করতে, তোর এই প্রবলেমগুলো আর আসবে না। আমি তোকে লিখে দিতে পারি এটা। তাহলে আমাদের পুরো ভিডিওর সামারিটা কি? Find problem, make solution. কি করলাম এতক্ষণ ধরে? আমি প্রথমে প্রবলেমটাকে ফাইন্ড করলাম, দেন তার সলিউশন দিলাম। প্রবলেম, কোন প্রবলেমগুলো তোমাদের মনে হয় যে না এই প্রবলেমগুলো হচ্ছে? আমি যে তিনটে প্রবলেম বলেছি সেই তিনটে প্রবলেম ছাড়াও আরও অনেক প্রবলেম থাকতে পারে, সেগুলো তোরা কমেন্ট সেকশনে জানা। আমি সেটা নিয়েও পরবর্তীকালে যদি মনে হয় যে হ্যাঁ অনেক চ্যাপ্টার পড়িয়ে ফেলেছি, এটা সময় আমাদের আছে, এখন আমি পারবো যে এই ছেলে মেয়েগুলোকে ভালো করে গাইড করতে, আমি আবার একটা ভিডিও বানাবো। তোরা নিজের প্রবলেমগুলো কিন্তু অবশ্যই বল, ঠিক আছে? ওকে, নেক্সট এবং reality of life, life cinema না। জব তক হিন্দুস্তান মে সিনেমা হ্যাঁ, ততদিন কিন্তু স্টুডেন্টদের এবং মানুষদের প্রবলেমের শেষ নেই। Because cinema আমাদেরকে এমন জগতে নিয়ে চলে যায় যেই জগতের সাথে বাস্তবের কোনো সম্পর্ক নেই। স্পেশালি এই প্রেমের সিনেমাগুলো, এগুলোর কোনো বাস্তবতা নেই। এটাকে মাথার মধ্যে ঢুকিয়ে নে। একটা ছেলে বা মেয়ে তোকে পছন্দ করে, হ্যাঁ তো হ্যাঁ, না তো না, জোর করে পছন্দ করা যায় না, করানো যায় না, অ্যাটলিস্ট আজকের যুগে। এবং তুই যদি ভাই না শোনার পরেও জোর করে সেই ছেলে বা মেয়েটার পিছনে পড়ে থাকিস তাকে পছন্দ করানোর জন্য, ট্রাস্ট মি, ও তোকে কোনোদিনই পাত্তা দেবে না এবং তুই নিজের লাইফের ভ্যালুয়েবল টাইমগুলোকে নষ্ট করবি। তাহলে রিয়ালিটি অফ লাইফ বোঝো, যেটা তুমি নিজের মনে বুঝতে পেরেছো ওটাই সত্যি, বাদ বাকি তোমাকে বন্ধু বান্ধবের দ্বারা যা বোঝানো হচ্ছে যে ভাই না গরুর দুধে সোনা পাওয়া যায়, পাথর ঘষলে সোনা পাওয়া যায়, এগুলো সমস্ত কিছু মিথ্যা, এগুলো প্রত্যেকটা জিনিস মিথ্যা। যেই বন্ধু বান্ধব তোমাকে বার খাওয়াচ্ছে এই ভিডিওটা পাঠিয়ে দাও এবং ভিডিওটা পাঠিয়ে বলো যে ভাই এই ভিডিওটা দেখ, তাহলে তোর লাইফে কিছু উন্নতি হতে পারে। তাহলে রিয়ালিটি অফ লাইফকে বোঝার চেষ্টা কর, এটাই লাইফের রিয়ালিটি। বারবার করে বলছি, একটা ইউটিউবার থেকে কথাটা নিয়ে আমি বলছি যে বেকার প্রোডাক্ট কি कोई ভ্যালু নেই হতি। যারা লাইফে কিছু করতে পারেনি তাদেরকে কেউ রেসপেক্ট করে না, এবং সত্যি কথা বলতে কিছুদিন পরে বাবা মাও রেসপেক্ট করা বন্ধ করে দেয়। বাইরে থেকে তো রেসপেক্ট পাওয়ার কথা তুই ভুলে যা, নিজের ওয়াইফ বা নিজের বাচ্চা কাচ্চার থেকেও তুই রেসপেক্ট পাওয়া ভুলে যা। তোর সব থেকে কাছের যারা, যারা তোকে নিঃস্বার্থভাবে ভালোবাসে, বাবা মা, তারাও তোকে কিছুদিন পরে রেসপেক্ট করবে না। এটা হার্শ রিয়ালিটি। তারা তোকে করুণা করতে পারে যে আমার ছেলেটা কিছু করে না, কিছু পয়সা আমি রেখে যাই এর জন্য যাতে ভবিষ্যৎটা চালিয়ে দিতে পারে, এটা তোকে করুণা করলো, তোকে রেসপেক্ট কোনোদিন করবে না। এবং ছেলেদের কাছে বা এখন মেয়েদের কাছে রেসপেক্টটাই তার সব থেকে বড় পুঁজি।
দু পয়সা কম ইনকাম করো, বাট যদি রেসপেক্টফুল হও, বিশ্বাস কর রেসপেক্ট কোথাও কিনতে পাওয়া যায় না, রেসপেক্ট অর্জন করতে হয়। তুই পয়সা দিয়ে কোনোদিন রেসপেক্ট পাবি না, তুই পয়সা দিয়ে জিনিসপত্র পাবি, মেটেরিয়ালিস্টিক জিনিস পাবি, তো অনেক কিছু পাবি, তুই পয়সা দিয়ে কোনোদিন রেসপেক্ট পাবি না, রেসপেক্ট অর্জন করতে হয়। তাহলে এই রেসপেক্টটা তোমাকে যে কোনো জায়গাতে অর্জন করতে হবে। তুমি আগে কাউকে নিজের মনের কথা বলে দিয়েছো, এটার মানে তুমি কিন্তু তোমার রেসপেক্টটা হারাওনি। সে না করার পরেও বা সে ঝুলিয়ে রাখার পরেও তুমি হ্যাঁ হ্যাঁ করে ল্যালঠামো মেরে তার পেছনে পড়ে আছো, এইখানে তুমি রেসপেক্টটা হারালে। কাউকে নিজের মনের কথা বলা, বুক চিরিয়ে নিজের মনের কথা বলা কোনো খারাপ জিনিস না, বাট সেটা বলার পরে সারাক্ষণ হ্যাঁ করে চেয়ে থাকা, এই প্রবলেমগুলোকে ফেস করা, এখানে তুমি রেসপেক্টটা হারালে তার কাছে। Be a man, be a woman, এবং যেই কাজটার জন্য তুমি এই পৃথিবীতে এসছো, তোমার নিজের কেরিয়ার গড়া, এটা সব থেকে ইম্পর্টেন্ট কাজ, সেই পার্টিকুলার কাজটার উপরে ফোকাস করো, আর কোনো দিকে এই মুহূর্তে ফোকাস করতে হবে না। এবং এইগুলো লাইফে আসবে, বাট যেটা বললাম কোনো জিনিসই খারাপ না, বাট বেশি কোনো জিনিসও ভালো না। এই বলেই আমি আমার কথা শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক করিস, শেয়ার করিস, প্রত্যেককে পাঠাস, কমেন্ট অবশ্যই করিস। এবং শুধুমাত্র তোদের অয়নদা এখানে ম্যাথামেটিক্যাল প্রবলেমই সলভ করে না, লাইফের প্রবলেমগুলো সলভ করার চেষ্টা করে। এবং তার সাথে সাথে কিন্তু কন্টিনিউয়াসলি ভিডিও আসছে, চ্যাপ্টার এগিয়ে যাচ্ছে, লাইভ ক্লাস হচ্ছে, রেকর্ডেড ভিডিও আসছে, পরীক্ষা হচ্ছে, হোমওয়ার্ক দেওয়া হচ্ছে, প্রচুর কিছু কিন্তু হচ্ছে এই চ্যানেলে। সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না, সবাই চ্যানেলটাকে ফলো কর এবং নিজের বন্ধু বান্ধবের সাথে শেয়ার কর। এবং যারা এই প্রবলেমে আছিস তারা ভিডিওটা দেখ এবং কমেন্ট কর। সবাইকে অল the best.